নানান রকম ভিডিও নিয়ে আপনাদের সামনে বারে বারে আসি। আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় আপনাদের সামনে নিয়ে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, নতুন স্থান, নতুন জায়গা। আমি যে জায়গায় আজকে উপস্থিত হয়েছি সেই জায়গাটা হুগলি জেলার কাছে জনাই। এই জনাই পঞ্চবটি তলা বলে একটি বিখ্যাত জায়গা, হুগলি জেলার একটা বিখ্যাত স্থান। জনাই এমনিতেই বনেদি এবং ইতিহাস অনেক প্রাচীন। তাই জনাইতে ঘুরতে এসে আমি সামলাতে পারলাম না এই অসাধারণ এই মন্দিরের বৈশিষ্ট্য দেখার জন্য। চলুন নিয়ে যাই তাহলে, কথা না বাড়িয়ে। যদি চ্যানেলটা ভালো লাগে আপনাদের সাথে আছি, পাশে আছি, সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না বন্ধুরা। তাহলে আজকে আমি শুরু করতে চলেছি জনাইয়ে পঞ্চবটি তলা, পঞ্চবটি মা তারার মন্দির। এই যে মন্দিরটা দেখছেন, মা তারার মূর্তি দেখছেন, তা হলো জনাইয়ের পঞ্চবটি তলা নামে বলতে হুগলি জেলা জনাইয়ের কাছে অবস্থিত একটি বিখ্যাত স্থানকে বোঝানো হয়েছে, যেখানে একটি পঞ্চবটি মন্দির শ্রী শ্রী পঞ্চবটি যোগমায়া আশ্রম নামে পরিচিত। তার আশেপাশে বটগাছের একটি স্থান রয়েছে, স্থায়ীভাবে মানে স্থানীয়ভাবে পরিচিত। এটা পিলগ্রিমেজ এর জন্য বিখ্যাত। এটি মূলত জনাইয়ের পঞ্চবটি কালী মন্দির নামে পরিচিত এবং এটি হুগলির একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, যেখানে দর্শনার্থীরা প্রায়শই আসেন। বহু উৎসব তো লেগেই আছে এই মন্দির সংলগ্ন অঞ্চলে। সারা বছর পুজো পার্বণ তো চলেই, বিশেষ করে কালী পুজো, অমাবস্যা এবং নানান পুজো এখানে পার্বণ চলে। বামদেবের সাই এখানে আছেন, বামদেবের সেই বাম তারা মন্দিরও এটা। আপনি দেখ কীভাবে আসবেন তার অবস্থানটা আমি আপনাকে জানাই। মূল সড়ক, জনাইয়ের মূল সড়কের ঠিক মাঝখানেই জনাই রোডে, মেন রোডেই আছে এই মন্দির। গোলাপি রঙের চূড়া বিশিষ্ট একটি সুন্দর পঞ্চবটি মন্দির, শ্রী শ্রী পঞ্চবটি যোগমায়া আশ্রম নামে পরিচিত এটা। এবার প্রশ্ন আপনাদের জানতে পারে, যা ইচ্ছা করে যে পঞ্চবটি কেন নাম হলো। আসলে পঞ্চ মানে পাঁচ এবং বটি মানে বটগাছ। এখানে পাঁচটি বটগাছের একটি দল রয়েছে যা এই স্থানের নামে উৎস। যদিও এটি নাসিকের পঞ্চবটির মতো বিখ্যাত, জনাইয়েও একই ধরনের বটবৃক্ষ কেন্দ্রিক স্থান আছে। এবার আমি বলবো এই জনাই সম্পর্কে আরও কিছু মন্দিরের কথা। আপনারা জনাইতে আসতে চান বা আরও কিছু মন্দির আপনারা দেখবেন, যেমন মাধবপুর, ষষ্ঠীতলা, শিবতলা, হ্যাঁ, বৈদ্যিমাতলা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কৃষ্ণরামপুর কৃষ্ণরামপুর পঞ্চবটি তলা বলে একটি বাসস্টপ আছে। এছাড়া অটো রিক্সা বা অন্যান্য পরিবহনের মাধ্যমেও সহজে পৌঁছানো যায়। জনাইয়ে পঞ্চবটি যোগমায়া আশ্রম হুগলি জেলা বিখ্যাত। আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। আমি একটি বিশেষ কাজে জনাইতে এসেছিলাম আমার আত্মীয়র বাড়িতে।
সেই হিসেবেই আমি এর আগেও এসেছি, অনেক মন্দির দর্শন করেছি, সেইগুলো তুলে ধরেছি কিছু আপনাদের আগে। এটা আমি এই প্রথম তুলে ধরলাম। আমি মোটরসাইকেল করে এসেছিলাম জনাইতে এবং ঘুরতে ঘুরতে এই মন্দিরও দর্শন করলাম, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আমার ভালো লাগে এই সুন্দর মন্দির সম্পর্কে কথা বা মন্দির দর্শন, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।